আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Haliza's Taste Heaven. আপনারা যারা সবসময় একই ধরনের রেসিপি খেতে খেতে বোর্ড হয়ে গেছেন, এই রেসিপিটি তাদের জন্য। আশা করি আজকের রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে। স্বাদে অতুলনীয় একটি চিকেন রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাবেন। চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে এক কেজি মুরগি নিয়ে নিলাম। এখানে একটা লেবু আমি পুরো দিয়ে দিব। একটা লেবুর রস দিয়ে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। আপনাদের হাতে যদি আরও বেশি টাইম থাকে, আপনারা আরও বেশি টাইম এটাকে ম্যারিনেট করে রাখতে পারেন। এরপরে আমি ম্যারিনেট করা চিকেনটাকে ধুয়ে নিয়ে এটার ভিতরে দিয়ে দিব।
চা চামচ লবণ দিয়ে দিব, এখানে এক চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। এরপরে আমি এক চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। তিনটি উপকরণ এখানে দিয়ে দেওয়ার পরে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নিয়ে এটার ভিতরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে এটাকে আরও ভালোভাবে ম্যারিনেট করে আমি একটা সাইডে রেখে দিব। ম্যারিনেট করে রাখার ফলে এটার ভিতরে ভালো করে মশলা ঢুকে যাবে এবং রান্না করার পরে এটা খেতে অসম্ভব মজা লাগবে। ম্যারিনেট করা চিকেনটা আমি সাইডে রেখে এখানে কিছু তেল দিয়ে এটার ভিতরে কিছু শুকনো মরিচ ভেজে নেব। শুকনো মরিচগুলো ভেজে সাইডে উঠিয়ে রেখে এটার ভিতরে আমি আরও কিছু তেল অ্যাড করে এটার ভিতরে এখন আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিব। পেঁয়াজগুলো একদম বাদামি রং করে ভেজে বেরেস্তা করে নিতে হবে। বেরেস্তাগুলোর সাথে এখানে আমি দেড় চা চামচ জিরা ভেজে নিয়ে সাইডে তুলে রাখবো বেরেস্তাগুলো। এরপরে সেই একই বেরেস্তার তেলে আমি কিছু সয়াবিন তেল আরও অ্যাড করে এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে এটাকে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিয়ে এখানে আমি অ্যাড করব দেড় চা চামচ রসুন বাটা, দেড় চা চামচ আদা বাটা। ভালো করে ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব তেজপাতা। আমি আসলে এখানে তেজপাতার ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তারপর এখানে আমি অ্যাড করছি এলাচ, দারচিনি, লবঙ্গ। ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়ে এখানে আবার আমি কিছু পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। কষাতে কষাতে এ পর্যায়ে আমি আগে থেকে ভেজে রাখা মরিচ, বেরেস্তা করা পেঁয়াজ আর জিরাগুলো বেটে এটার সাথে অ্যাড করে দিব। এখানে আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তারপরে এই মশলাটা আরও ভালো করে কষিয়ে নিব। সাথে এখানে আমি কিছু পানি দিয়ে দিয়ে আরেকটু কষিয়ে নিচ্ছি। ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখানে আমি মুরগিটা অ্যাড করে দিব। আমি মুরগির ক্লিপটা অ্যাড করতে ভুলে গিয়েছি। এখানে মুরগিটা অ্যাড করার কিছুক্ষণ পরে আমি এখানে আলু অ্যাড করে দিব। এরকম গোটা গোটা আলু দেখতে অনেক সুন্দর লাগে। আলুটা অ্যাড করে এখানে আমি আর কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখানে কয়েকটা আস্ত রসুন দিয়ে দিব। আস্ত রসুন দিয়ে এটাকে আরেকটু কষিয়ে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ পানি দিয়ে এরপর ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এখানে মুরগিটাকে ভালো করে রান্না করার জন্য আমি এখানে পানি দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে যখন পানিটা একটু শুকিয়ে আসবে তখন এটার উপর এটাই আমি কিছু চীনা বাদাম বাটা দিয়ে দিব।
চীনাবাদাম বাটা দেওয়ার পরে এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য রান্না করে নিব। পর্যায়ে বাদাম বাটাটা দেওয়ার ফলে ঝোলটা একটু গাঢ় হয়ে আসবে এবং ফ্লেভারটা অনেক ভালো আসবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এখানে বাদাম বাটাটা দেওয়ার জন্য। বাদাম বাটাটার জন্য এটার ফ্লেভারটা একটু চেঞ্জ হয়ে আসবে। তো রান্নাটা অলরেডি কমপ্লিট। এখানে আমি জিরা টেলে জিরার গুঁড়াটা উপর থেকে দিয়ে তারপর মুরগি রান্না কমপ্লিট করে নিলাম। এখন এটাকে সার্ভ করার পালা। এটাকে আপনারা যে কোনো ধরনের রুটি, পরোটা, তারপর ভাত, পোলাও ইত্যাদির সাথে সার্ভ করতে পারবেন। অতুলনীয় স্বাদের একটি চিকেন রেসিপি। আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনাদের আমার এই রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো এবং লাইক করে আমার সাথেই থাকবেন।